Hello everyone, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না।
আর আজকে ওয়েদারটা অনেক অনেক ভালো, তো চলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব।
মেঘটা বেশি মেঘ করেছে।
হ্যাঁ, মেঘ করেছে, বেশ সুন্দর।
মাঝে মাঝে তো আকাশও ডাকছে। তো আমরা অটোয় করে এলাম বেহালা থেকে, আর বেহালা থেকেই বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে। তাই এইদিকে তো এইদিকে যখনই যাই এইরকম বৃষ্টির সময় ভারী বৃষ্টি হয়। তাই আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে বলা হয়নি, আমরা যাচ্ছি বড় কাছারি। তাই এটা হচ্ছে বাগড়ার অটো, তাই আমরা উঠে গেছি, এবার যাব একদম।
হ্যাঁ, একদম ডিরেক্ট বড় কথা।
এই 2 ঘন্টা লাগে, 2 ঘন্টা লাগে না তাও?
না, হ্যাঁ, 2 ঘন্টা
অটোয় অটোয় একটু তাড়াতাড়ি হয়।
তাড়াতাড়ি হয় তো, বড় বাড়ি বাড়ি পুরো মনে হচ্ছে দুর্গাপুজোর আগে।
হ্যাঁ,
হুম, আমাদের ওইদিকে কত বৃষ্টি, আর এখানে দেখো পুরো রোদ, একদম পুরো শুকনো আর রোদ একদম পুরো একদম।
পুরো রাস্তা শুকনো।
তো আমরা
তো দেখলেই তো আমরা বড় কাছারির গেটটা দেখালাম, বড় কাছারি চলে এসেছি। আরও একটা অটোয় করে গেলে একদম মন্দিরের কাছে যাব।
হ্যাঁ পুরো মন্দিরের কাছে যাব। আর হচ্ছে আমাদের বেহালা মানে ঠাকুরপুকুর থেকে পুরো 40 মিনিটস লাগলো আর।
হ্যাঁ, ওখান থেকে 12টা 3-এ ছেড়েছে, আর এই পৌঁছালাম।
হ্যাঁ, আর এই পৌঁছালাম এখন, অনেকটাই টাইম লাগে।
হ্যাঁ, আমি বলেছিলাম 2 ঘন্টা, 2 ঘন্টা না, আসলে আগে বাসে করে আসা হতো তো, সে বাসে করে বা ওই মেট্রো করে আসা হতো, ওই জন্য টাইমটা লাগতো।
আর এখন এখানে এসে দেখছি
আরে অটোয় অটোয় তাড়াতাড়ি,
আর ওখানে তো প্রচুর বৃষ্টি, বাট এখানে কিন্তু বৃষ্টিই নেই, পুরো প্রচুর গরমও লাগছে।
আর খুব গরম। হ্যাঁ
তো চলো একেবারে যাই, তোমাদের সাথে সবকিছু শেয়ার করি।
হ্যাঁ, আর আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়েছি 11:30টার সময়, যেহেতু অনেকটা রাস্তা তো আস্তে আস্তেই টাইম লেগে গেল। আর এখন তো ভাবলাম যে বেলায় যাচ্ছি হয়তো ফাঁকা পাবো, কিন্তু অনেক মানে বড় কাছারি হচ্ছে বাবার কাছে তো হচ্ছে সব মানসিক পুজো থাকে না, এই দেখো সবাই যাচ্ছে, এরকম অনেক গাড়ি ঢুকছে। তাই ভাবছি যে গিয়ে দেখবো হয়তো অনেকটাই ভিড়। কেন আমি ভেবেছিলাম যে বেলায় যাচ্ছি ফাঁকা পাবো, তাহলে কোনো অসুবিধা হবে না, কিন্তু এখন দেখছি অনেকে অনেক মানে হ্যাঁ, অ্যাকচুয়ালি শনি মঙ্গলবার বাবা বড় কাছারির কাছে বাচ্চার মানসিক থাকলে পুজো দেয়।
সানডে আরো
তাই এখন তো দেখছি যে আজ রবিবার, রবিবারও দেখছি যে যাচ্ছে সবাই পুজো দিতে। আর এই বাবা বড় কাছারির কাছে সখা, তারপরে হচ্ছে গোপাল, এই দিয়েই পুজো দেয়। চলো তোমাদেরকে দেখাবো। আর এর আগেও এসেছি অনেক বছর আগে, তাই না? এই 2 বছর আগে এসেছিলাম, আর এই 2 বছর পরে আবার যাচ্ছি। তো আমাদের একটু আগেই অটো নামিয়ে দিল, যেহেতু বোনার প্যাসেঞ্জার পেয়ে গেছে বলে, তাই আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমরা যে দোকান থেকে ডালা কিনি সেই দোকানেই যাচ্ছি। অনেকটা একটু হাঁটতে হবে, তাই না? হ্যাঁ, জুতো এখানেই খুলে রাখবো। তো এই যে আমরা দোকানে চলে এসেছি, আমরা এই দোকান থেকেই আগাগোড়া নিই, তাই এই দোকান থেকে ডালা নিয়ে নেবো। তো আমরা এখানে এই যে ডালা কিনে নিয়েছি আর মালাও নিয়ে নিয়েছি, এখন পুজো দিতে যাচ্ছি।
মা এখন বলে টিপ পড়বে, ওই জন্য পড়ছে।
তো আমরা তো মন্দিরের কাছে চলে এসেছি, আর মন্দিরটা দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। আর তোমাদের গোপাল ঠাকুর বলছিলাম, এই দেখো গোপাল ঠাকুর। আর এই হচ্ছে বাবা বড় কাছারি। আর আমরা অনেকবার এসেছি, বহুবার এসেছি, আমাদের তো খুব ভালো লাগে বাবা বড় কাছারির কাছে পুজো দিতে। তো চলো এবার পুজোটা দিয়ে। ভালো না গো, তোমার হয়ে গেছে। হ্যাঁ, অনেক বড় গোপাল ঠাকুর। তো এখন এখানে ধূপ মোমবাতি জেলে নেব। দেখো আমাদের খুব ভালোভাবে পুজো দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো আকাশ কালো করে উঠেছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। বলছিলাম না সখা, এই দেখো সখা, সখা দিয়েও পুজো দেয়। যাদের মেয়ে হয় তারা এই সখা দিয়ে পুজো দেয়। তো এখানে হরিণট দিচ্ছে, আর এই যে হরিণটের বাতাসাও নিয়ে নিয়েছি, এখানে দিচ্ছে হরিণট। তো আমরা তো পুজো দিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে আমরা হচ্ছে বাবার পুকুরে যাব। বাবার পুকুরে না অন্য সময় আমরা ডালা কেনার আগে বাবার পুকুরে যাই, গিয়ে পাটা ধুই, তারপর হচ্ছে একটু মাথায় জল ছড়াই, তারপর আমরা পুজো দিই। কিন্তু আমরা না হ্যাঁ ডালা নিয়ে নিয়েছিলাম, ডালা নিয়ে আর বলি ঠিক আছে ডালা নেওয়া হয়ে গেছে, পুজোটা দিই, দিয়ে তারপর হচ্ছে পুকুরে যাব। তাই এখন আর পুকুরে যাচ্ছি।
তো ওইদিকে দেখো আকাশটা দারুণ লাগছে। আসতে না, এখানটায় দাঁড়া।
নামবো।
তো আকাশটা দারুণ লাগছে। আর পুকুরের পাড়টা দেখো কত সুন্দর। আর এখানে দেখো, এই দেখো, এই হাতিগুলো না পরে করেছে, দেখতে ভালো লাগে। তো এখানে বনিও মাথায় জল নিয়ে নিল। চলো দোকানের দিকে যাবো, চলো আমরা একটু ওই দিকটাও ঘুরি। তো দেখো আমি এত ঘেমেছি যে আমার পুরো সিঁদুর গলে গলে পুরো এই এত সুন্দর টিপটা পরেছি, টিপটা পুরো ঘেটে গেছে। আর হয়তো তোমরা শুনতে পাবে না, এখানে যেহেতু অনেক বাজনা নিয়ে সবাই পুজো দিতে আসে। তো চলো এবার আমরা একটু কিছু খাবো। দেখো হাওয়া উঠেছে, তারপর হচ্ছে এক্ষুনি আকাশ ডাকলো, কি জোরে না আকাশটা ডাকলো, ঘন মেঘ।
হ্যাঁ, খুব
তো দেখো বৃষ্টি এসে গেছে, এই দেখো কি ভালো লাগছে না, পুকুরে জলটা পড়ছে। আর এই দেখো ওয়েদারটা। আর এখানে গাছের জন্য না বৃষ্টিটা গায়ে যে পড়ছে বলে বোঝাই যাচ্ছে না, খুব সুন্দর লাগছে। বৃষ্টিটা কি পরিমাণে এসেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি এসেছে। আর আমরা দেখবে এই দেখো আমরা গাছের এখানে আছি, আমরা ভিজছি, আমাদের ভালো লাগছে।
আমরা ভিজছি।
এত গরম পড়েছে না, বেশ ভালো লাগছে, কিন্তু একটু বেশি জোরে বৃষ্টিটা এসে গেছে, দেখতেই পাচ্ছ। আর জানি না, মনে হচ্ছে এখন থামবে না, এখন এরকম বৃষ্টি হবে, ভিজে যাবো। আর এই দিক দিয়ে না যাওয়ার রাস্তা নেই, তাই ভাবছি আবার যতটা এসেছি আবার ততটাই যেতে হবে। তো এখন আমরা ভাবছি ওইদিকে যাব।
এখন একটা দোকানে এলাম পরোটা খেতে, পুরো বৃষ্টিতে ভিজে।
হ্যাঁ
আর ভাবছি পেটা পরোটা খাবো এখন, কারণ অনেক দিন খাইনি, ওই জন্য।
পুরো ভিজে গেছে। হ্যাঁ
এই একটা চানা ডাল আছে, ঘুগনিও আছে, তার সাথে পেটা পরোটা।
আমরা কদিন ধরে বলছি কবে বড়কাছারি যাবো, এসে পেটা পরোটা খাবো।
হ্যাঁ
এখানে খাওয়ার মজাটাই আলাদা।
একদম। খাচ্ছিলাম। আবার মা এখানে আলুর দম।
আলুর দম নিয়েছি, আর এখানে হচ্ছে পান্তুয়া নিয়েছি।
তো ও তো বলছে পান্তুয়া খাবে না, না, তাই আমি বললাম পান্তুয়া নেই না, খেতে ইচ্ছা করছে।
দাঁড়াও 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 দাঁড়াও, দেখতে ভালোই লাগবে।
একটু খাবি। তো আমাদের তো খাওয়া হয়ে গেছে, আর খেয়ে দিয়ে এবার আমরা যাচ্ছি অটো। এই অটো কোথা থেকে? এই তো এখান থেকে।
না, এগুলো রিজার্ভের হ্যাঁ, রিজার্ভের।
রিজার্ভে? না রে, এইখান থেকে। ও ঠিক আছে, আগে গিয়ে দেখি, তাই ওই অটোয় উঠবো। আর এখন সোজা বাড়িই যাব। আর যতটা টাইম লেগেছে, 1 ঘন্টা লেগেছে, 1 ঘন্টার মধ্যে আবার বাড়ি পৌঁছে যাবো। এখন তো 2টো বাজে।
2টো 7।
হ্যাঁ, আর খুব ভালো খেলাম, এই দোকানটায় বেশ খাবারটা টেস্টি ছিল। তো চলো এবার যাওয়া যাক। আর এখানে মেলা ঘুরলাম না, এমনি ভিজে গেছি। আর ভিজে গেছি কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু সব কাদা কাদা হয়ে গেছে। আর মেলায় কি নেব, তাই না? তো চলো এবার বাড়ি যাই।
বেহালাতে নেমে গেছি, আর এখন ভাবছি মিয়া মোড় থেকে কিছু খাবার নেব তা ইভিনিংয়ে খাবার জন্য চায়ের সাথে। আর এখন 3টে বাজে, তো চলো এখন যাই কি নেওয়া যায় দেখি। এসে আমরা ভাবছি এই পেস্ট্রিটা নেবো, এটা নতুন দেখছি ওই জন্য। আর এখানে অনেক অপশনস রয়েছে।
এটা ভালো লেগেছিল, আর এই পেস্ট্রিটা ভালো লেগেছে।
হ্যাঁ, আর এইটা কারণ চকলেট অলওয়েজ খাই, ওই জন্য ভাবলাম একটু নতুন কিছু ট্রাই করি।
হ্যাঁ
তাই এবারে দেখি এখান থেকে কি নেবো। হ্যাঁ, এখানেও অনেক কিছুই আছে, চলো দেখি আগে। তো আমাদের এখান থেকে বিস্কিট একটা বানিয়েছে টি টাইম পাফ বলে, বাট ওটা বিস্কিট লাগছে না, ওটা কোনো পাফ রিলেটেড কিছু।
হ্যাঁ, তাই ভাবলাম যে গিয়ে
আর হচ্ছে কেক নেওয়া হয়েছে, এইখানে হচ্ছে স্ন্যাক্স নেওয়া হয়েছে, চিকেন ইন্টারনেট, আর ওখানে কেক।
এখানে কেক।
আর আমরা বাড়ির সবার জন্য নিয়ে নিয়েছি, আমরা 7 জন মেম্বার, 7 জনের জন্য নিয়ে।
হ্যাঁ, নিচে বৌদি আর দাদা, আর ওপরে হচ্ছে আমরা পাঁচজন, মানে বাবুকে নিয়ে।
আর এখন হ্যাঁ 5 জন মানে বাবুকে নিয়ে। আর হচ্ছে এখন আমরা ভাবছি রিক্সা করে যাবো বাড়ির দিকে। আর এখন বাজে টাইম হচ্ছে 3:20।
তো আমরা বাড়িতে এলাম তখন 3:45-র সময়। তারপর আমরা একটু ফ্রেশ হলাম। আর এখানে তো কি কি এনেছি তোমাদের দেখাচ্ছি। এখন আমরা চা খাবো। আর এইটা হচ্ছে প্রসাদ, আমি আর বনি পুজো দিয়েছি এই প্রসাদ। আর এখন চা করব। তার আগে তোমাদের আর একটা জিনিস দেখাই। আজকের আমার মা রান্না করেছে। আমার মা দেখো কি রান্না করেছে, এই দেখো লাল লাল চিকেনের ঝোল।
লাল লাল চিকেনের ঝোল, দারুণ টেস্টি, দেখেই লাগে।
হ্যাঁ, তার সাথে এখানে ভাত আছে, আর কি আছে দেখাচ্ছি। আর এখানে দেখি, ও এখানে লঙ্কা আর হচ্ছে লেবু। আর এখানে ওমা এটা কি গো?
কচু কচু।
ও এইটা হচ্ছে কচু মাখা।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে হচ্ছে এই দেখো পটল সর্ষে, মা দারুণ করে পটল সর্ষে, তাই দারুণ দারুণ রান্না করেছে।
এটাই
তাই এখন তো আমরা আর খাবো না, এখন আমরা চা খাবো। আর এইগুলো হচ্ছে ডিনারে খাবো। তো ভাবলাম তোমাদের দেখিয়ে দিই।
তো 3 কাপ দুধ চা চলে এসেছে, একটা আমার, একটা মায়ের আর একটা দিদার। দিদার রচাই খায়, বাট আজকে বলা হলো দুধ চা খাওয়ার জন্য। আর তার সাথে মিয়ামোর থেকে মা এখানে নিয়েছো কি বলো,
Tea time biscuit.
Tea time puff.
হ্যাঁ, এই বিস্কিটটা ভাবলাম যে চায়ের সাথে খেয়ে দেখবো কেমন লাগে।
হ্যাঁ দেখো সামনেটা দেখো একবার, এই যে দেখো টি টাইম পাফ, খোলো।
তো চল খুলি। আর হচ্ছে কি কি এনেছি চলো তোমাদের এক এক করে দেখাই।
ঠিক আছে। তো দেখো এটা কি ক্যাজু ব্লিস, মানে এটা, হ্যাঁ এটা হচ্ছে ক্যাজু ব্লিস, মানে হচ্ছে ওই কাজুর কেক।
তো এখানে দেখো আমাদের সাতজনের জন্য সাতটা কেক, খুব সুন্দর।
দেখো কি সুন্দর গ্লিটার দেওয়া,
হ্যাঁ, সব সময় তো চকলেটটা খাই, চকলেটটা হচ্ছে কমন হয়ে গেছে।
তাই জন্য ভাবলাম এটা খাই। আর তার সাথে রয়েছে এখানে চিকেন ইন্টারনেট।
এখানেও সাতটা আছে।
হ্যাঁ
এখন আমি আর মা বনি আমরা তিনজন খাবো, আর সব কিছু রেখে দেবো। দাদা বৌদিরা হয়তো ঘুমাচ্ছে, ওরা উঠলে তারপরে ওদের দিয়ে আসবো। আর বনির বাবা বলে যে 5টার পরে খাবে, তাই জন্য ওরা 5টার পর খাবে। বাবুও হয়তো এখানে আসবে, এসে ও যদি এখানে আসে এখানে খাবে, আর না তো নিচে খাবে। আর এই দেখো বিস্কিটটা খুলেছি, এই দেখো প্যাকেটটাই দেখো কত বড় বড় দেখিয়েছে। ও না না, প্যাকেটেও এখানে দেখো,
না একটু বড় লাগছে, এটা বেশি ছোট লাগছে।
হ্যাঁ তো খেয়ে একটা বলি, এটা খেয়ে বলি যে কেমন
কবে থেকে টি টাইম বিস্কিট, বিস্কিট না পাফ করছিলে?
ভালো হয়েছে, মিষ্টি না কিচ্ছু না, বেশ নোনতা নোনতা, বেশ খেতে ভালো।
মিষ্টি না?
তোমরাও খেয়ে দেখো।
দেখে মিষ্টি লাগছে।
না, মিষ্টি না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এবার কিন্তু পরস্পর ভ্লগ ভিডিও আসছে, তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলো দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সব কিছু করো। আজকের ভিডিওটা এখানেই রাখছি, টাটা।